বিহারে সন্ধান গুপ্তধনের! স্বর্ণ ভান্ডারের খোঁজ মিলল বিহারে। বিশ্ব সেরা হবে কি ভারত? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। এ যেন বিপুল পরিমাণে গুপ্তধনের খোঁজ। খোঁজ মিলল এক বিশাল স্বর্ণ ভান্ডারের। বিহারে খোঁজ মিলেছে কোটি টন সোনার খনির। লাখো লাখো টন সোনা রয়েছে সেখানে। মাটির ধুলো কণায়ও যেন মিশে সোনা। খুব দ্রুত সেই সোনা খনন করা হবে বলে খবর। একসময় সোনার পাখি নামে পরিচিত ছিল ভারত। সেই ভারতের বিহারে মিলেছে বিপুল বিশাল স্বর্ণ ভান্ডারের খোঁজ। ভূতাত্ত্বিক সমীক্ষা অনুসারে বিহারের জামুই জেলার করমাটিয়া, ঝাঝা এবং সোন এলাকায় লাখো লাখো টন সোনার খনির খোঁজ পাওয়া গেছে। মনে করা হচ্ছে দেশের মোট সোনার রিজার্ভের প্রায় 44%ই এখানে। সোনা মজুদের দিক থেকে দেশের মধ্যে প্রথম স্থান বিহার। বিহারের জামুই জেলাতেই আবিষ্কৃত হয়েছে সবচেয়ে বড় সোনার খনি। রিপোর্ট বলছে, বিহারের জামুই জেলার প্রায় 22.28 কোটি টন সোনা মজুদ রয়েছে। জামুইয়ের পাশের বাঁকা জেলার কতরিয়া এলাকায়ও সোনার খনির খোঁজ মিলেছে বলে Geological Survey of India report. এখনও পুরনো নয়, নয়া অত্যাধুনিক পদ্ধতিতেই সোনা তোলা হবে বলে জানা গেছে। এর ফলে সোনা উত্তোলনের খরচ কমবে অনেকখানি। Bureau report, reputed TV Tripura.
কথাই নয়, আমরা কাজে করে দেখাই। ঘরে বসে 11 ঘন্টার মধ্যেই সমাধান দিই আমরা। ব্যবসায় বাধা, ভালো চাকরির খোঁজ করছেন, চাকুরিতে পদোন্নতি চান, দাম্পত্য কলহ, সতীন থেকে মুক্তি পেতে চান, তাহলে আপনার সব সমস্যার সমাধান পেতে আসুন বাবা জফর খানের কাছে। বশীকরণ স্পেশালিস্ট, শুক্র থেকে মুক্তি, প্রেমে ব্যর্থ, স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত কলহ থেকে মুক্তির 100% গ্যারান্টি দেয় বাবা সফর খান। মামলা মোকদ্দমাতে জয় ছাড়াও যে কোনো কাজের আপনার কাজের সফলতার 100% গ্যারান্টি। প্রেমে ধোকা খাওয়া ব্যক্তিরা একবার হলেও যোগাযোগ করুন বশীকরণ স্পেশালিস্ট জাফর খানের সাথে। ফোন করুন 9862353820 এই নম্বরে। ঘরে বসে সমাধান, বাবা জাফর খান শুধু বলে না, করে দেখায়।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar Bricks Industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আল্ট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।